আকাশ মেঘলা, হঠাৎ করে মনে হচ্ছে বৃষ্টি হবে, এই যে আকাশ থেকে বিদ্যুতের চমকানি আসতেছে এবং কি গুম গুম করে শব্দ হচ্ছে, দেখা যাচ্ছে কি এই অল্প কিছুক্ষণের ভিতরে বৃষ্টি হবে। এই সময় আপনি চিন্তা করতেছেন কি আপনার পুকুরে মাছ খাবি খাইতেছে, মাছের অক্সিজেন স্বল্পতা হয়ে গেছে, আপনার পুকুরে গ্যাস তৈরি হয়ে গেছে, আপনি চাচ্ছেন কি পুকুরে হররা টেনে দিবেন, তাতে করে কি হবে পুকুরের তলদেশের গ্যাসগুলো বেরিয়ে যেতে পারে এবং কি আপনার মাছ যাতে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। এই জন্য আপনি পুকুরে হররা টানবেন। এখন এই হররা টানাটা আপনার জন্য বিপদের কারণ হইতে পারে নাকি আসলে সুবিধা হইতে পারে সেটা আপনি জানেন না। আমরা জানি হররা টানলে অবশ্য অবশ্যই উপকার পাওয়া যায়, পুকুরের তলদেশে গ্যাসটা বেড়ে যায়। আমরা যেহেতু বাইরে থেকে খাবার দিয়ে থাকি সেই খাবারটা মাছ খায়, কিছু খাবার অপচয় হয় এবং কি মাছ মলমূত্র ত্যাগ করে এবং কি পুকুরে নানাবিধ প্লাঙ্কটন থাকে সেগুলো মারা যায়, সবগুলো জিনিস পুকুরের তলদেশে পড়ে। এই জিনিসগুলা পুকুরে গ্যাস তৈরি করে, এগুলা যদি আন্দোলিত করে দেওয়া যায় বা হররা টেনে যদি এগুলাকে কি করে দেওয়া যায়, নিচের জিনিসটাকে উপরে নিয়ে এসে দেওয়া যায়, উপরের জিনিস যদি নিচে ফেলানো যায়, এতে করে কি হবে, এতে করে দ্রুত সময় পচন ঘটবে এবং কি মাছের জন্য নতুন করে খাবার তৈরি হবে এবং কি এই জায়গা থেকে গ্যাস বের হয়ে গেলে মাছ সুস্থভাবে বেড়ে উঠবে, মাছের জন্য কোনো প্রকার সমস্যা হবে না, মাছ বাড়তি অক্সিজেন পাবে, এতে করে মাছ সুস্থভাবে বেড়ে উঠবে। কিন্তু বৃষ্টির সময় বা মেঘলা আবহাওয়ার সময় আপনি হররা টানতেছেন, এটা সঠিক সিদ্ধান্ত কিনা সেই জিনিসটা আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন যখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে কি হবে, পুকুরের পাড় থেকে পলি মাটি ধসে পুকুরে পড়ে অথবা বৃষ্টির পানির সাথে পুকুরের পাড়ের যে মাটি আছে সেই পলি মাটিগুলো আস্তে আস্তে পুকুরের ভিতরে মিশ্রিত হয়ে যাবে, পুকুরের পানির সাথে মিশ্রিত হয়ে কি হবে পুকুরের পানিটাকে ঘোলা করে ফেলতেছে। এই পুকুরের পানি যদি ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে কি হবে, পুকুরের পানি ঘোলা হয়ে গেলে মাছের অক্সিজেন স্বল্পতা হবে বা মাছের জন্য অক্সিজেনের ঘাটতি হবে বা মাছ অক্সিজেন ডেফিসিয়েন্সিতে ভুগবে। এখন অক্সিজেন স্বল্পতা হলে কি হবে, মাছ খাবি খাবে, মাছ ভেসে থাকবে। এক্ষেত্রে মাছের খাবার প্রতি কোনো চাহিদা থাকবে না, কারণ কি এই সময় মাছ অক্সিজেন ঠিক মতন পাচ্ছে না, তার সুস্থ স্বাভাবিক জীবন নাই। এখন সুস্থ স্বাভাবিক যখন জীবন পালন করতে পারছে না সেক্ষেত্রে মাছের জন্য নানাবিধ সমস্যা তৈরি হয়। বিশেষ করে ঘোলা পানির ভিতরে যখন মাছ বসবাস করতেছে, মাছ যখন অক্সিজেন নিতে আসে সেক্ষেত্রে তাদের কানকুর দুই পাশে প্রচুর পরিমাণে দেখা যায় পলি মাটি সেগুলো জমা হয়ে যায় বা পলি জমা হয়ে যায়। এতে করে কিন্তু কি হয়, মাছের অক্সিজেন নিতে খুবই কষ্ট হয়। অর্থাৎ পুকুরের এবং কি প্রাকৃতিক পরিবেশের একটা ভারসাম্য নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এই সময় আপনার মাছ স্বাভাবিক অবস্থায় নাই, আপনার মাছগুলো দেখবেন কি খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে, অথবা মাছ খাওয়ার প্রতি আকর্ষণ দেখা যাচ্ছে না, অথবা দেখবেন কি পুকুর পানি প্রচুর পরিমাণে ঘোলা হয়েছে, যার কারণে দেখবেন কি এখানে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়েছে। এই গ্যাসগুলো দেখবেন কি বুদবুদ আকারে উপর দিকে ভেসে উঠতেছে, কারণ কি মাছ কাদার নিচে যায় নাড়াচাড়া করতেছে, মাছগুলো নানানভাবে ছোটাছুটি করতেছে, যার কারণে দেখবেন কি আপনি পুকুরে মাছ খাবি খাওয়ার মাধ্যমে একটা সময় মাছ মারা যেতে পারে। এই যে প্রাকৃতিক বিপর্যয় ঘটতেছে, এই সময় যদি আপনি আবার কি করেন, নতুন করে বাইরে থেকে হররা টানে পুকুরের তলদেশের মাটিটাকে আন্দোলিত করে দেন বা কাদাটা আন্দোলিত করে দেন, সেক্ষেত্রে কি হবে, পুকুরের যে গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলো দ্রুত সময়ে মাছের জন্য অক্সিজেন স্বল্পতা করে দিবে। অন্যদিকে মাছ তো এমনি অক্সিজেন স্বল্পতায় আছে, আরও যদি নতুন করে অক্সিজেন স্বল্পতা হয় সেক্ষেত্রে দেখবেন কি অনেক মাছ মারা যেতে পারে, অথবা দেখবেন কি মাছগুলা একদম উল্টাপাল্টা সাঁতার কাটতে পারে। তখন আপনি অক্সিজেন ট্যাবলেট দিয়েও কুল পাবেন না, তখন আপনি এয়ারেটর চালিয়েও কুল পাবেন না। কারণ কি পুকুরের পানিতে যেই পরিমাণ ডিজলভ অক্সিজেন ছিল সেই ডিজলভ অক্সিজেনটা মাছের জন্য সঠিক পরিমাণ নয়। আশা করি বুঝতে পারছেন। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হলো পুকুর পাড়ে নেট দিবেন, পুকুরের চতুর্পাশে নেট দিয়ে দিবেন, অর্থাৎ মাটির সাথে একদম মিশিয়ে আপনি নীল নেট যেগুলো পাওয়া যায় সেই নীল নেটগুলো আপনি দিতে পারেন, অথবা আপনি পুকুর পাড়ে কম্বল বিছাতে পারেন, অর্থাৎ আমরা যেটাকে বলে থাকি জিওটেক্স, সেই জিওটেক্স আপনি ব্যবহার করতে পারেন। এতে করে পুকুরে পাড় ভাঙবে না, অথবা পুকুরের পাড় থেকে পলি মাটি পুকুরে পৌঁছাবে না, এতে করে পুকুর পানি ঘোলা হবে না। এর পাশাপাশি আপনি যে কাজটা করতে পারেন সেটা কি পুকুর পাড়ে ঘাস লাগাইতে পারেন। ছোট ছোট ঘাস যেগুলা পুকুর পাড়ের সাথে লেগে থাকে, মাটির সাথে লেগে থাকে, যেই ঘাস থাকার কারণে বৃষ্টির পানিতেও পাড় ভাঙে না, পাড় ধসে না, সেই ধরনের ঘাস আমরা লাগাইতে পারি। তিন নম্বর যে আমরা কাজটা করতে সেটা কি গুল্ম প্রজাতির ঘাস আমরা লাগাইতে পারি, অথবা গুল্ম প্রজাতির যদি গাছ আমাদের পুকুর পাড়ে থেকে থাকে সেই গাছগুলো আমরা কাটবো না, বৃষ্টির সিজন শেষ হলে আমরা কাটবো। সেই গাছগুলো কি হইতে পারে? পেঁপে হইতে পারে, কলা হইতে পারে, মরিচ গাছ হতে পারে, বেগুনের গাছ হতে পারে, বিভিন্ন ধরনের ছোট ছোট যে গাছগুলো আছে সেই গাছগুলো আমরা কাটবো না। এখন আপনি বললেন এগুলো থেকে তো কোনো উৎপাদন আসতেছে না, উৎপাদন না আসুক কোনো দরকার নেই, কিন্তু পুকুরের পাড় যাতে না ভাঙে। পুকুরের পাড় ভাঙলে পুকুরের পানি ঘোলা হবে, পুকুরের পানি ঘোলা হলে মাছের অক্সিজেন স্বল্পতা হবে, মাছ মারা যেতে পারে, মাছ খাবি খাইতে পারে, মাছের খাবার ভিতরে চাহিদা হারাইতে পারে এবং কি আপনার বাড়তি খরচও হতে পারে। কি দরকার গুল্ম প্রজাতির গাছগুলো এখন কেটে দেওয়ার? থাকুক না, পনেরো বিশ দিন থাকুক, এক মাস থাকুক, তারপর আপনি কেটে দিন, কোনো সমস্যা নেই। এখন আপনার পুকুরের পানি ঘোলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? পুকুরের পানি যদি ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে আপনি প্রথমে চুন ব্যবহার করবেন প্রতি শতাংশের জন্য দুইশো গ্রাম করে। যদি আপনি গত সাত দিনের ভিতরে মাছ ছাড়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চুন ব্যবহার করবেন না। যদি আপনার মাছ চাষে আছে মোটামুটি এক মাস, দুই মাস, পাঁচ মাস আগে থেকে মাছ চাষে আছে, অথবা আপনি পনেরো বিশ দিন আগে মাছ ছাড়ছেন, সেই পুকুরে আপনি কি করতে পারেন, চুন ব্যবহার করতে পারবেন। রেণু পোনার পুকুরে না, অবশ্য অবশ্যই বড় সাইজের মাছ আছে সেই ধরনের মাছের পুকুরে আপনি দুইশো গ্রাম করে চুন ব্যবহার করবেন। তারপর আপনি কি করবেন, লবণ প্রয়োগ করবেন। লবণ প্রয়োগ করলে কি হবে, মাছের শরীরে একটা বাড়তি ইলেকট্রোলাইট বা বাড়তি শক্তি পাবে, মাছ দ্রুত সময়ে সাঁতার কাটবে, মাছের ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হবে এবং কি মাছ দ্রুত সময়ে সাঁতার কাটবে। এতে করে আপনার মাছ দ্রুত সময়ে ভালো থাকবে বা সুস্থ থাকবে। এই জন্য বলবো প্রতি শতাংশ জায়গার জন্য আপনি কি করবেন, আড়াইশো গ্রাম করে লবণ ছিটাই দিবেন। মোটা লবণ বাজারে যেটা গরুর লবণ হিসেবে পরিচিত সেই লবণটা আমরা দিয়ে দিব। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। তিন নম্বর যে কাজটা আমরা করবো সেটা কি প্রোবায়োটিক দিব এবং কি চিটাগুড় দিব। এই প্রোবায়োটিক জিনিসটা কি, প্রোবায়োটিক হলো সাকিব এগ্রোটেকের ইকো কেয়ার আপনি ব্যবহার করতে পারেন। সেটা প্রতি শতাংশ জায়গার জন্য দশ গ্রাম করে লাগে। এক একর জায়গার জন্য মাত্র এক কেজি লাগবে যদি আপনার পুকুরের গভীরতা চার ফিট হয়। যদি আপনার পুকুরের গভীরতা আট ফিট হয় সেক্ষেত্রে এক একর পুকুরের জন্য দুই কেজি প্রোবায়োটিক লাগবে। আশা করি বুঝতে পারছেন। এখন এই প্রোবায়োটিকটা আপনি ব্যবহার করবেন কিভাবে, চিটাগুড় বা নালি বা রাব যেটা বলে থাকি সেটার সাথে মিশ্রিত করে, অথবা আমরা লাল চিনি, যেটা আমরা আখের লাল চিনি বলি, সেই লাল চিনির সাথে মিশাই নিয়ে আমরা কি করবো, দুই থেকে তিন ঘন্টা ভিজে রাখবো। ভিজে রেখে আমরা সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দেবো। খেয়াল করবেন, প্রোবায়োটিক ব্যবহার করার পরবর্তী এক দুই দিনের ভিতরে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে প্রোবায়োটিক ওইভাবে কাজ করবে না। এই জন্য বলবো সর্বোচ্চ ভালো রেজাল্ট পাইতে গেলে যখন বৃষ্টি হয় না এই সময়টা আপনার প্রোবায়োটিক ব্যবহার করবেন, এবং বৃষ্টি হয়ে যাওয়ার পরে আপনার পুকুর পানি ঘোলা হয়েছে সেই সময় আপনি প্রোবায়োটিক ব্যবহার করবেন। আর অবশ্যই অবশ্যই উপরে যে নিয়মগুলো বলে আসলাম সেই নিয়মগুলো মেনটেন করে আপনি মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ সুস্থ থাকবে, স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং কি আপনার পুকুরে পানি ঘোলা হবে না, আপনার মাছ চাষ হবে আনন্দের এবং কি লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।